আমি মোহাম্মদ মামুন রশিদ পিপিএম গত এক আট দুই হাজার বাইশ তারিখে কেরানীগঞ্জ মডেল থানায় অফিসার ইনচার্জ হিসাবে যোগদান করার পর থেকে কেরানীগঞ্জ মডেল থানা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করি। কেরানীগঞ্জ মডেল থানার চাঁদাবাজ, সন্ত্রাসী, জমি দখলকারী, ফুটপাত, মাদক যে সমস্যাগুলি ছিল, এগুলি মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ পুলিশ স্মার্ট পুলিশ হিসাবে আমরা মাননীয় আইজিপি মহোদয়, মাননীয় ডিআইজি, ঢাকা জেলার সুযোগ্য police super Mohammad Asaduzzaman P P M bar এর নেতৃত্বে কাজ করে যাচ্ছি। কেরানীগঞ্জ মডেল থানার মানুষের নিরাপত্তা নিশ্চিতকল্পে এখানে আমরা আমাদের থানার অফিসার ও ফোর্স সহ আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। এই কারণে ঢাকা জেলায় আমি পঞ্চমবারের মতো শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসাবে নির্বাচিত হই। এছাড়াও থানা এলাকার পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে কেরানীগঞ্জ মডেল থানায় যোগদান করার পর থেকে আমি একটা বিষয় লক্ষ্য করেছিলাম যে থানার ড্রেনেজ অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল। এখানে হাঁটু পানি পর্যন্ত জমা ছিল। এই কারণে আমাদের অফিসার ফোর্সের যে ডেঙ্গু ছিল আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে অনেক অফিসার ফোর্স অসুস্থ হয়ে পড়ে। মডেল থানার যে বিষয়গুলি ছিল, বিশেষ করে থানা বাউন্ডারি এবং থানার সামনের যে অংশ এবং ফোর্সের ব্রাক, অফিসারদের থাকার ব্যবস্থা খুবই নাজুক অবস্থায় ছিল। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে থানায় বৃষ্টি হলে হাঁটু পানি পর্যন্ত জমা হয়ে থাকতো, পানি নিষ্কাশন হতো না। পরবর্তীতে ড্রেনেজ ব্যবস্থা এবং থানার আশেপাশে ময়লা আবর্জনা যেগুলি আছে সেগুলি পরিষ্কার করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করি। ফোর্সের গোসলখানা ছিল না, ওয়াশরুম, ফোর্সের খাবারের যে রুমটা ওটা ছিল না, পাকঘর ছিল না, ব্রাকের অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল। অনেক ফোর্স অফিসার এবার ডেঙ্গুর আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন থানার সার্বিক অবস্থা দেখে পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ গ্রহণ করি। থানার অফিসার ফোর্সদের নিয়ে বসার কোনো ব্যবস্থা ছিল না। আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে একটি বন্ধন মাল্টিপারপাস কমপ্লেক্স রুম তৈরি করতে সক্ষম হই। ওখানে আধুনিকায়নের জন্য যা যা করার প্রয়োজন, গোসলখানা, ওয়াশরুম, পাকঘর, খাবারের ডাইনিং রুম এবং মহিলা ব্রাক, এগুলি আধুনিকরণের জন্য এবং আশেপাশের পাইপলাইন সবগুলি মডেল থানার যেই সুবিধা পাওয়ার কথা এই কেরানীগঞ্জ মডেল থানা এগুলি ছিল না। এগুলি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে থানার যে সমস্যাগুলি ছিল, বিশেষ করে ড্রেনেজ, পাইপ বসানো, পানি নামার জন্য যে যা ব্যবস্থা করা, বিশেষ করে টাইলস বসানো, মাল্টিপারপাস কমপ্লেক্সের আধুনিকায়নের জন্য যা যা করার প্রয়োজন সবগুলি আমি ব্যবস্থা করেছি। এখন ইচ্ছা করলে দুইশো পুলিশ বসে একত্রে একটি মিটিংয়ের আয়োজন করা যাবে, ওখানে খাওয়া দাওয়া করা যাবে, বা যে কোনো অফিসারদের আইনশৃঙ্খলা বিষয়ে যে কোনো মত বিনিময় সভা মতো একটা মাল্টিপারপাস কমপ্লেক্স রুম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। যা যা করেছি এরপরও আরও যা যা কাজ আছে এগুলি চলমান আছে। জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়েছেন, সেই হিসাবে আমাদের মাননীয় আইজিপি মহোদয়, ঢাকা রেঞ্জ ডিআইজি মহোদয়, ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান পিপিএম বার স্যার আমাদের স্মার্ট পুলিশিংয়ের জন্য যে নির্দেশনা দিয়েছেন সেই হিসাবে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা স্মার্ট পুলিশিং হিসাবে কেরানীগঞ্জ মডেল থানা এলাকার পঁয়ষট্টি সিসি ক্যামেরা বসানোর ব্যবস্থা করেছি। নদীঘাট, বুড়িগঙ্গা নদীর পার, জিঞ্জিরা বাজার সহ আশেপাশে এলাকায় আমরা সিসি ক্যামেরা ইতিমধ্যেই বসানোর কাজ সমাপ্ত হয়েছে এবং এই সিসি ক্যামেরার মাধ্যমে আমরা জনগণকে সেবা দিতে সক্ষম হয়েছি। আমরা অনেক চাঞ্চল্যকর মামলাগুলি এই সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে শনাক্ত করতে সক্ষম হই। আমাদের থানা এলাকার যে টহল পুলিশগুলি আছে, আমরা সার্বক্ষণিক কোনাখোলা মোড় এবং বসিলা ব্রিজের পর যে আশিনগর রাস্তা মোড় আমরা চব্বিশ ঘন্টা চেকপোস্ট বসিয়েছি এবং এই চেকপোস্ট করার কারণে এখন আমাদের যে ছোটোখাটো যে আগে এলাকায় যে চুরি ডাকাতি হইতো এগুলি অনেকাংশে বন্ধ হয়ে গেছে এবং এখন আমাদের সার্বক্ষণিক ওখানে পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে।